মধু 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 যেখানে সেখানে পাওয়া যায় না মধু, খালি এম এম ভাড়ায় পাওয়া যায় মধু মধু।
একেবারে ফ্রেশ, এক নম্বরের মতো সেকেন্ড ক্লাস ইট দেখতে পাচ্ছেন আপনারা, প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই ইটগুলা কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি নীলফামারীতে। সাউন্ড কোয়ালিটি পাটারি কালার ইট।
আর মালটার কালার কি পাটারি কালার।
নীলফামারী জেলা মানে করুন জলঢাকা থানা শৈলমারি থেকে আইছি। শুধু আপনার ইউটিউব চ্যানেল দেখার পরে আপনার সাথে মোবাইলে কথা বলি, পরে আমি আইছি।
জি জি,
আমার লগে অনেক টাকাও ছিল, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
প্রথম প্রথম যারা আইব তারা মানে মনের মধ্যে একটু ভয় থাকলেও কোনো
ভয় করতেছে
জি, এটাই এটাই
সমস্যা নাই,
কিন্তু সমস্যা নাই।
এটাই।
কোনো ভয় নাই, নিঃসন্দেহ আসতে পারে, কোনো ইয়ে নাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ইটের ট্রাক, ট্রাকের মধ্যে কিন্তু আমরা ইট লোড করছি। যেই ইটগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের হামিদুল ভাইয়ের জন্য, নীলফামারী জলঢাকা শোলমারি ইউনিয়ন। দেখতে পাচ্ছেন আমাদের হামিদুল ভাই কিন্তু উনি নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা দেখে শুনে ট্রাকের মধ্যে উঠায় নিচ্ছে। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন আপনারা কিভাবে লেনদেন করবেন, কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আমাদের এখান থেকে ইটগুলা নিতে পারবেন, কোন কোন জেলা থেকে নিতে পারবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরবরাহ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন নীলফামারী জলঢাকা শোলমারি আমাদের হামিদুল ভাইয়ের উদ্দেশ্যে এই ট্রাকটি আমরা লোড করে পাঠাচ্ছি। তো হামিদুল ভাইয়ের সাথে একটু কথা বলি, আসলে ওনারা কোথা থেকে আসলেন, কিভাবে আসলেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মুরব্বী, আপনার নামটা একটু বলবেন, একটু জোরে বলবেন।
আমার নাম হানিফ হানিফা।
আপনার নাম হানিফা।
জি,
আপনার নাম?
মোহাম্মদ হামিদুর রহমান।
মোহাম্মদ হামিদুর রহমান। আচ্ছা, আপনারা দুইজন সম্পর্কে কি?
এ দুইজন আমরা ভাই লাগি,
দুজনই ভাই।
দুজনে
ইনি বড় ভাই, আপনি ছোট ভাই।
ছোট ভাই।
আচ্ছা, তো আপনারা আসলেন কোন জায়গা থেকে?
আমরা আইছি নীলফামারী জেলা জলঢাকা থানা শৈলমারি ইউনিয়ন থেকে।
শোলমারি ইউনিয়ন, নীলফামারী জেলা, জলঢাকা থানা, শোলমারি ইউনিয়ন।
জি, শৈলমারি ইউনিয়ন।
পেলেন কিভাবে আপনারা?
ভাই এই যে ইয়া আশিক এ চ্যানেল আছে না ইউটিউব, এই আশিক ভাইয়ের থেকে।
আচ্ছা, মানে ইউটিউব চ্যানেল দেখে কিন্তু আপনারা আসছেন।
জি জি,
তো অবশ্যই আপনারা যারা আসতে চান তারা কিন্তু এনাদের মতো সরাসরি ইটের ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাইতে পারবেন। তো ভাই, ইটগুলা যে ট্রাকের মধ্যে আমরা উঠাচ্ছি, আপনি কোন ইটটা কিনলেন?
আর দুই নম্বর কিনছি ভাই, সেকেন্ড।
মানে মিঠা ইট, যেটাকে মিঠা বলা হয় বা সেকেন্ড ক্লাস ইট।
জি জি,
আপনি কত হাজার পিস ইট নিয়েছেন?
আমি তেরো হাজার পিস নিচ্ছি ভাই।
তেরো হাজার পিস এক ট্রাকের মধ্যে আমরা উঠাই দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর কথাগুলা সম্পূর্ণ মন দিয়ে শুনবেন।
জি জি,
আপনারা আসছেন কখন?
আমরা আইছি ভাই গতকাল মানে ধরেন চারটার দিকে,
গতকালকে বিকেল চারটার দিকে।
চারটার দিকে। মানে যে আশিক ভাই, ওই আশিক ভাইয়ের বাড়ি ছিলাম, উনি
আমরা
আচ্ছা, আপনারা আমাদের এখানে ছিলেন, তো আপনাদের থাকা খাওয়া নিরাপত্তা আমরা কতটুকু দিতে পারছি আপনাদের?
আমাদের সমাজ না সব ভালো দিচ্ছেন ভাই।
এখন আপনাদের কথার অনুযায়ী বা যারা বিভিন্ন জেলা থেকে আসতে চায়, মানে তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
ইনশাল্লাহ আমরা ভালো পাই,
না আস মানে আসতে পারবে,
তারা আসতে পারবে কি আসতে পারবে না?
অবশ্যই পারবে, ওরা সবাই আসবে, কোনো
কোনো সমস্যা নাই।
কোনো এখানে সিডের না বাটপা না, এখানে সঠিক। আমি এই নীলফামারী জেলা মনে করুন জলঢাকা থানা শৈলমারি থেকে আইছি, শুধু আপনার ইউটিউব চ্যানেল দেখার পরে আপনার সাথে মোবাইলে কথা বলি, পরে আমি আইছি।
জি জি,
আমার লগে অনেক টাকাও ছিল, কোনো সমস্যা নাই, না সব ভালো আছে।
আচ্ছা, তো আমাদের ব্যবহার আচারটা আপনারা কেমন পাইলেন? ইনশাল্লাহ দোয়া করবেন। Ashik Vai Pabna ইউটিউব চ্যানেল চায় যে বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে ঘরে ইটগুলো আমরা পৌঁছে দিব। তো আপনারা আসলেন কোন জায়গা থেকে? নীলফামারী।
নীলফামারী জেলা জলঢাকা থানা শৈলমারি ইউনিয়ন।
আপনারা যে আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দেখছেন, বাস্তবে আসলেন তো মাত্র বা কালকে, বাস্তবে আসার আগে ইউটিউব চ্যানেলের মধ্যে যেরকম ইটগুলা দেখছিলেন, আসলে বাস্তবে এসে ইটগুলা কেমন দেখছেন?
জি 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 কালকে। জি জি এইরকমই যা
ভালোই।
এটা কি সেম আছে না এর মধ্যে কোনো
দেখছি তাই, না কোনো
না না, এর মধ্যে কোনো
ডুপ্লিকেট কিছু আছে?
পার্থক্য নাই, আপনি যা মানে যা দেখাইছেন তাই।
ডুপ্লিকেট না, ভালোই আছে।
মানে আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু একেবারে রিয়েল দেখানো হয়, যেটা যে আসবে সেই বাস্তব প্রমাণ পাবে।
জি জি
হ্যাঁ অবশ্যই।
ইউটিউব চ্যানেলের মধ্যে যে সকল ইটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও চাইলে সরাসরি এসে কিন্তু সেম এরকম ইট পাবেন।
প্রথম প্রথম যারা আইব তারা মানে মনের মধ্যে একটু ভয় থাকলেও কোনো
ভয় করতেছে
জি, এটাই এটাই
সমস্যা নাই,
কিন্তু সমস্যা নাই।
এটাই।
কোনো ভয় নাই, নিঃসন্দেহ আসতে পারে, কোনো ইয়ে নাই।
তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। এনাদেরকে এই গাড়িটি আমরা লোড করে তেরো হাজার পিস সেকেন্ড ক্লাস ইট একেবারে লোড করে বোঝাই দিয়ে এনাদেরকে পাঠাই দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এই ট্রাকটি লোড করছি, এই ট্রাকটির মধ্যে কিন্তু আমরা একেবারে ফ্রেশ, একেবারে দেখে শুনে কিন্তু ইটগুলা লোড করে দিচ্ছি। মুরব্বী, এই যে ট্রাক লোড করছি, এই যে ভাঙা ইটগুলা আমরা ফেলে দিচ্ছি, মানে ভাঙা ইট ফেলে দিয়ে কিন্তু আপনাদেরকে ইট দেওয়া হচ্ছে।
জি, সব ফেলে দিচ্ছি আমরা। অবশ্যই অবশ্যই। না আমরা কিছু না, আমরা সব কোনো কোনা ভাঙা যেটা সেটাও ফেলে দিচ্ছি,
আপনারা কি ভাঙা ইট নিচ্ছেন? কোনা ভাঙা ইট ফেলে দিয়ে কিন্তু আপনারা নিয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ ইট নিয়ে যাচ্ছেন।
অবশ্যই একদম ফ্রেশ নিয়ে যেতেছি আমরা।
তো অবশ্যই যারা আসতে চায় ভাই, অনেক মানুষ আছে ভয় করে যে অনেক দূরে যাব, কি দিয়ে কি সাজাই দিবে, কি করবে, তো এরকম কিন্তু ভয়ের কিছু নেই এখানে।
ভয় করে, হয় এটা ঠিক আছে, না ঠিক আছে, না নাই তো, কত সুন্দর ভালো জায়গা এই জায়গা।
আপনারা বাস্তবে এসে দেখছেন সব কিছু।
অবশ্যই
আমরা কিন্তু এক পিস ভাঙা ইটও দেই না, আপনাদেরকে চাই সবসময় আপনারা আমাদের দূর দূরান্ত থেকে, যেহেতু যে অবশ্যই বিভিন্ন জেলা থেকে আপনারা আসবেন, আপনাদের সম্মানের সহিত আমরা ইটগুলা বের করে দিব।
বাড়ির লোক আসবে, আসে নিয়ে যাবে এখান থেকে। অবশ্যই অবশ্যই।
আমরা কিন্তু বিশাল একটি স্ট্রাইক থেকে ইট উঠাচ্ছি, যেখানটাতে শুধু সেকেন্ড ক্লাস আর সেকেন্ড ক্লাস, ওই পাশে ওই স্ট্রাইকটাতেও সেকেন্ড ক্লাস, এগুলোও কিন্তু সেকেন্ড ক্লাস ইটের স্ট্রাইক। এছাড়াও ওই পাশটাতে যেই স্ট্রাইক ছিল ট্রাকের মাথার সামনে, ওখান থেকে কিন্তু আমরা প্রায় পঞ্চাশ ষাট হাজার ইট কিন্তু ছিল, ওটা ফুরাই গেছে। এখন কিন্তু আমরা এটা উঠাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এই দুইটা ভাই কিন্তু নীলফামারী থেকে আসছে, ওনারা নিজে দাঁড়িয়ে থেকে একেবারে দেখে শুনে কিন্তু ইটগুলা নিয়ে যাচ্ছে। আর আজকের সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু একেবারে অসাধারণ, একেবারে ফ্রেশ, দেখতে পাচ্ছেন চকচকা সেকেন্ড ক্লাস ইট, দাম কিন্তু একেবারে সস্তা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজার। আমাদের এখান থেকে ইটগুলো নিতে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আর আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটের দাম প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, গাড়ির ভাড়া আপনার দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটি যদি অবশ্যই সম্পূর্ণ দেখেন আপনারা, সম্পূর্ণ দেখলে ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। তো আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে ইটগুলা ক্রয় করতে চান, তাদের কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস ইট নিতে হবে আমাদের এখান থেকে, কারণ দশ হাজার পিস ইটের কম কিন্তু আমাদের এখান থেকে যাবে না, কারণ পাবনা জেলার বাইরে যখনই পাবনা জেলা অতিক্রম করবে তখন কিন্তু আপনার এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাক দরকার হবে। আর এই ট্রাকটি দশ চাকার ট্রাক, যে ট্রাকে আমরা টোটালি তেরো হাজার পিস সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট উঠাই দিচ্ছি। আর আপনারা যারা পাবনা জেলার মধ্যে অল্প অল্প করে ইট নিতে চান তারা কিন্তু এই যে অফিসের সামনে দেখতে পাচ্ছেন ছোট একটি ট্রাক, এই ছোট ট্রলি, এই ছোট ট্রলির মধ্যে কিন্তু তিন হাজার পাঁচ হাজার করে পাবনার মধ্যে নিতে পারবেন। তো আজকের যে সেকেন্ড ক্লাস ইটগুলো আমরা উঠাচ্ছি, এইটার একটু আওয়াজটা শোনাই, কীরকম ইট মামা?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আর মালটার কালার কি পাটারি কালার।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি, পাটারি কালার ইট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস চকচকা ইট উঠাচ্ছি ট্রাকের মধ্যে, যেটা নীলফামারী জলঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর কিন্তু এই ভিডিওটির মধ্যেই দিয়ে দিব। আর আমাদের লেবারগুলো ইট উঠাচ্ছে। আর এই যে নীলফামারী জলঢাকা আমাদের ভাইয়ের নাম কি জানি আমি ভুলে গেছি, হামিদুল।
মন্ডল কই আই গরম নাম নাম গো।
নীলফামারী জলঢাকা আমাদের হামিদুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা ইটগুলো পাঠাচ্ছি। ওনারা নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। আজকের এই সেকেন্ড ক্লাস ইটের আমি আপনাদেরকে যদি কাজের বিষয়টা জানিয়ে দিই, আপনারা যারা আমাদের এই সেকেন্ড ক্লাস ইটগুলা নিয়ে কাজ করতে চান, মানে এই সেকেন্ড ক্লাস ইটগুলা নিয়ে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি যদি দোকানপাট করতে চান, আপনি কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারেন, বা যারা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান তারা কিন্তু ইটগুলা নিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও যারা টিন সেট দিয়ে বাড়ি করবেন, আপনার ইটের ওয়াল করবেন, ডোয়া করবেন, সব কিছু করবেন, ওপরে দিবেন টিন, তো তারা কিন্তু চাইলে এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে কাজ করতে পারেন। একেবারে অসাধারণ ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট হবে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের ইটভাটাতে আছে। আপনারা চাইলে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ইটের দাম সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজার, গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। নীলফামারী জলঢাকা থেকে কিন্তু আমাদের দুইটা ভাই আসছে, ওনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু গাড়িটা দেখে শুনে গুনে বুঝে কিন্তু লোড করে নিয়ে যাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি ইটভাটাতে আসার, ইটগুলো দেখে শুনে নিয়ে যাওয়ার। আমি আপনাদেরকে এই ট্রাকটি একেবারে লোড শেষ পর্যন্ত কিন্তু দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে চৌষট্টি জেলায় সরবরাহ করা হচ্ছে। আবু হানিফ ভাই, ইটগুলা কেমন উঠানো হচ্ছে ভাই?
ভালোই ভাই,
ইট তো একেবারে ক্লিয়ার না? একটা ইট একটু তুলে দেখান তো কীরকম ইট উঠানো হচ্ছে।
একদম ক্লিয়ার।
দেখতে পাচ্ছেন M M A second class ইট, যেটা প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা আমরা নীলফামারীর উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি আমাদের আবু হানিফ ভাই।
না
এছাড়াও ওনার ছোট ভাই, এনারা দুই ভাই কিন্তু এসে আমাদের এখান থেকে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো ইটগুলা দেখে তো খুশি ভাই,
না ইনশাল্লাহ খুশি ভাই,
একেবারে সেকেন্ড ক্লাস ইট, অসাধারণ।
খুব ভালো।
শেপ সাইজটাও কিন্তু অনেক বড়, ইটের সাইজ কোয়ালিটিটাও কিন্তু অনেক বড়। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি একেবারে এনারা এনারা কিন্তু নিজে দেখে শুনে পর্যবেক্ষণ করে কিন্তু আমাদের এখান থেকে ইটগুলো নিয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি এভাবে আসার, ইটগুলা দেখে শুনে আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার। ভিডিওটি এই পর্যন্ত যারা দেখলেন তাদের উদ্দেশ্যে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা কিনতে চান বা নিতে চান, তারা লেনদেনটা কিভাবে করবেন বা টাকা পয়সা কিভাবে দিবেন, আমরা কিন্তু প্রথমত বলে থাকি আপনারা সরাসরি আমাদের ইটের ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন। যেমনটা আমাদের এই যে দেখতে পাচ্ছেন আবু হানিফ ভাই ও তার ছোট ভাই আসছে নীলফামারী জলঢাকা থেকে। তো আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য লেনদেনের যে বিষয় সেটা হলো আপনারা ব্যাংকে আমাদের ইটের টাকা প্লাসের সাথে গাড়ির ভাড়ার টাকা পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আপনার গন্তব্যস্থানে গাড়িগুলো পাঠিয়ে দিব। এটা একশো পার্সেন্ট কথা কাজে মিল রেখে আপনি টাকা পাঠাবেন, আমরা আপনাকে যে সময় দেবো এই সময়ের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে আপনার বাড়িতে কিন্তু ইটগুলো পৌঁছায় যাবে। আর অনেকেই ভাবেন যে এতগুলো টাকা আমরা পাঠাই দিব, যদি পরবর্তীতে ইট না আসে বা ইট না পাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমাদের ইটের ভাটাতে চলে আসবেন। যেমনটা আমাদের আবু হানিফ ভাই আসছে, ওনার ছোট ভাই আসছে নীলফামারী থেকে, বা আপনারা বিভিন্ন জেলা থেকে, দেশের যে কোনো জেলা থেকে আসতে পারেন, বা যদি নিজে না আসতে পারেন আপনি আত্মীয় স্বজন বা যারা আপনার এই যে রাজমিস্ত্রির কাজ করে, যারা ইটগুলো ভালোভাবে চিনে তাদেরকে পাঠিয়ে দেন, ওনারা আসুক, ইটগুলো লোড করুক, সাজায় নিক, তারপরে আপনারা ব্যাংকে টাকা পয়সা লেনদেন করে দেন। এই যে আমাদের আবু হানিফ ভাই, হানিফ ভাই আপনারা লেনদেনটা কিভাবে করলেন ভাই?
জি ভাই। ভাই আমরা তো টাকা আগেও দিছি কিছু, এখন নিয়ে আসছি, আবার দিয়ে যাবো।
আচ্ছা, আগে দিছেন কিছু পাঁচ হাজার টাকা, যেটা গাড়ির সেফটি হিসাবে আমরা কিন্তু এটা নিয়ে থাকি, কারণ আমরা গাড়ি লোড করব, যদি পরবর্তীতে কোনোভাবে আমাদের আবু হানিফ ভাই বলে যে ভাই আমি আর ইট নিব না, তখন কিন্তু ড্যামারেজ খরচ হিসাবটা ওই হিসাবে আমরা কিন্তু পাঁচ হাজার টাকা নিছি।
হুম।
আপনি এখনও যদি বলেন যে ভাই আমি ইট নিব না, তাহলে তো আপনার ড্যামারেজ আছে, গাড়ি লোড করছি, খরচ করছি, এই অনুযায়ী আমরা কিন্তু আপনাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছি।
জি জি। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তবে অধিকাংশ আমরা দশ হাজার টাকা নিয়ে থাকি।
হুম।
তো আপনারা কিন্তু এখনও সম্পূর্ণ টাকা দেননি।
না।
এখন আমি আপনাদেরকে ব্যাংকের নম্বর দেবো, যেহেতু গাড়িটি লোড প্রায় শেষের দিকে, ব্যাংকের নম্বর দেবো, আপনি ওখান থেকে নীলফামারী থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করবে, টাকা ক্লিয়ার, আপনার গাড়ি নিয়ে আপনি চলে যাবেন, এটাই তো।
হুম। অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওইটাই।
তো এইভাবে কিন্তু আমরা আবু হানিফ ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা লোড করছি, দেখতে পাচ্ছেন ট্রাকটি অর্ধেকের বেশি লোড হয়ে গেছে। তো এভাবে কিন্তু লেনদেন করলাম। আপনারাও চাইলে এভাবে সরাসরি এসে ইটগুলো দেখে শুনে লেনদেন করে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এই জায়গা যত সুন্দর ভালো জায়গা, এই জায়গা থেকে ইট নিয়ে তো অনেক সুন্দর।
এটা আমাদের পরিবেশটাও ভালো, আমরা কিন্তু সব কিছু ঠান্ডা, তাই না?
অবশ্যই রাইতে আমরা আছে সব দিক দিয়ে ঠান্ডা।
সব কিছু ঠান্ডা ঠান্ডা। আমাদের আপনারা যে রাত্রে রাখলাম, এতে কি কোনো অসুবিধা হয়েছে ভাই?
না, আমরা তো নিজ বাড়ির চেয়ে ভালো ছিলাম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আপনারা আসছেন অনেক দূর থেকে, এখন খারাপ হলেও আপনি ভালোই বলবেন।
না তা ঠিক আছে।
এখন জানি না আপনি কিভাবে,
না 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 না, আমরা বাড়ি যেয়েও কবো এই যে কথাটা, যে আমরা সেখানে না বলে বাড়িতেও বলবো যে না।
আপনার আমরা চেষ্টা করি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দেওয়ার, যথেষ্ট পরিমাণ ভালো রাখার।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই যারা আসতে চান সরাসরি ইট ভাটাতে চলে আসবেন, আশিক ভাইয়ের কাছে চলে আসবেন। আশিক ভাই পাবনা আপনাদেরকে যতটুকু সুবিধা দেয়, আমি মনে করি এরকম সুবিধা কোথাও পাবেন না।
আসি দেখেন, দেখি নেন।
এই যে ট্রাকটি লোড করা হচ্ছে, এক পিস ভাঙা ইট কিন্তু ট্রাকে ওঠানো হচ্ছে না। ভাই কথা ভুল করছি?
না, আমি ফেলে দিছি সব কিছু, যেটা ভাঙা সেটা ফেলে দিছি।
যেটা ভাঙা, যেটা ফাটা, যেটা খারাপ সেটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে।
অবশ্যই।
এনারা নিজে থেকে যেটা পছন্দ সেটা নিচ্ছে, যেটা পছন্দ না সেটা নিচ্ছে না। এমনটা সুযোগ শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলই দিয়ে থাকছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এভাবে নিয়ে যেতে পারেন। তো ট্রাকটির লোড প্রায় শেষের দিকে, ট্রাকটির লোড কমপ্লিট হোক, আমি আপনাদেরকে ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশেষ নীলফামারী জলঢাকা শৈলমারির উদ্দেশ্যে কিন্তু এই গাড়িটি লোড করা কমপ্লিট, কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের হয়ে যাবে। কত হাজার পিস কিনলেন?
তেরো হাজার।
তেরো হাজার পিস। গাড়ির মধ্যে লোড কমপ্লিট, গাড়িটা কিন্তু এখনই চলে যাচ্ছে, এখনই তো রওনা দিবেন ইনশাল্লাহ।
আল্লাহ যদি নিয়ে যাবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা যারা যোগাযোগ করতে চান ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলা যে কোনো জেলাতে নিতে পারবেন। আমরা এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি নীলফামারী জলঢাকা শোলমারি ইউনিয়ন, আমাদের আবু হানিফা ভাইয়ের জন্য। ওনারা গতকালকে এসে কিন্তু আজকে সকালে দেখে শুনে ইটগুলা লোড করে নিল। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখলেন অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।